গুরু শুক্রাচার্য বসে থাকলো, আর বলি রাজা ভগবানের শ্রীচরণ মস্তকে পেয়ে গেলেন। একেই বলে গুরু বসে থাকার শিষ্যের ভগবানের শ্রীপদ পাওয়া। গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো, বোঁটা পড়লো খসে। কোন গাছের ফল? সে গাছটা কেমন? আগে কবিয়ালদের মুখে শুনেছি নয়নের জলটা নাকি বোঁটা খসে পড়ে, কিন্তু শাস্ত্র তো তা বলল না। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। বাবা জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনামে বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে। দিনে গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়ে বৃক্ষ সম হইনু। কি হলো? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হইয়ে বৃক্ষ সম। এরপরে লাইন কি? ফলের রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে।
ফলের রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে।
কালের রূপে সংসারেতে পক্ষ বাসা করে।
কালের রূপে সংসারেতে পক্ষ বাসা করে।
তাহলে বৃক্ষটাকে আমি, আমার স্ত্রী, আমরা দুজন বৃক্ষ। আমাদের ফল কি? পুত্র আর কন্যা। শাস্ত্রে প্রমাণ দিচ্ছে, আমি তো দিচ্ছি না। ফলটা যদি পুত্র কন্যা হয়, মাতৃগর্ভে যখন ফল ধরে, একটা বোঁটাই ধরে থাকে। আমার মায়েদের একটা বোঁটার সঙ্গে লেগে থাকে। যখন সন্তান হয়ে যায়, ওই বোঁটাটা কেটে ফেলে দেয় না ছেলেটাকে নিয়ে গিয়ে ফেলে দেয়? ও মা, তোমার ছেলে ফেলে দেয় না বোঁটাটা কেটে দেয়? ধাইমা ওটাকে কেটে নিয়ে গিয়ে, তাহলে গাছের ফল গাছেই থাকলো, মায়ের ছেলে মায়ের কোলেই বসে আছে, আর বোঁটা বাবা খসে পড়ে গিয়েছে।
খসে পড়ে গিয়েছে।
শাস্ত্রে বাবা বাবা প্রমাণে রয়েছে।
খসে পড়ে গিয়েছে, শাস্ত্রে বাবা প্রমাণ আছে, খসে পড়ে
তাহলে এই ভগবান পেতে হলে কোন কর্ম করতে হবে?
হবে রে, হবে রে।
কোন কর্ম সাধনা করলে ভগবানের ভক্ত হওয়া যাবে? সে কর্মটা কি? একদিনে হনুমানে লক্ষণে জিজ্ঞাসা করেছিল, কেমন করে রামচন্দ্রের ভক্ত হলে বলো? বলে তুমি রামের ভক্ত কেমন করে হলে? হনুমান তো এত জ্ঞান নেই, এর কাজই তো জীব দেখানো লোক। বনের পশু, জ্ঞান হলো না, আমাকে জিহ্বা দেখাচ্ছি। হনুমান তো জীবনে কোনোদিন বসন ভূষণ পড়েনি, লজ্জাটা ধরে দুপাক নেচে দিয়ে বলে এটা আবার কি হলো, জীব দেখালে আবার লজ্জাও দেখালে? বলে লক্ষণ, ভগবানের ভক্ত হতে গেলে দুটো জিনিস ঠিক রাখতে হয়, একটা জিহ্বা আর একটা লিঙ্গ। জিহ্বাটা যদি ঠিক থাকে, সদা সত্য কথা যদি বলে, আর লিঙ্গটা যদি ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকে, তবেই ভগবানের ভক্ত।
ভগবানের ভক্ত।
যেটা হনুমানে আমারে বলে গিয়েছে,
ওরে ভগবানের ভক্ত, হনুমান যেটা বলে গিয়েছে ভগবানে।
আর এক কথা শুনলাম এখানে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
ও গয়ার এক কথা শুনলাম এখানে,
ওগো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
তোমার ছয়টাই ঐশ্বর্য আছে।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
কি কি আছে? সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য। তোমার ছয়টা ঐশ্বর্য। আর আমার কোনোই ঐশ্বর্য নয়। আমার ঐশ্বর্য হচ্ছে তুমি। আমার ঐশ্বর্য কি জানো? আমার ভক্তি ঐশ্বর্য।
ভক্তি ঐশ্বর্য।
ভক্তের যদি ঐশ্বর্য থাকে তাহলে তো সে ভক্ত হবে না। ভক্তের যদি কোনো ঐশ্বর্য থেকে থাকে সে আর ভক্ত হবে না। আমার ঐশ্বর্য হচ্ছে তুমি, আমার অন্য কোনো ঐশ্বর্য নেই। জগতের বুকে তুমি ছাড়া তো আমি নই। খুব লক্ষ্য করে দেখো, তোমাকে পেতে হলে কি করতে হয়? ও মা, তোমাদের ভগবান পেতে মন হয় না? স্তন কেটে দিতে হবে, ভগবানকে পাবে।
স্তন কেটে দিতে হবে, ভগবানকে পাবে।
তবেই গর্ভে এসে ভগবান জন্ম সেদিন নেবে।
ওরে তবেই গর্ভে এসে ভগবান জন্ম সেদিন নেবে।
লক্ষ্য করো ও মা, নামে যারে ধরা মাতা কোনে কর্ম করলো, ও বাবারে ভিক্ষা করতে বাইরেতে গেল, ভিক্ষা না পেয়ে একটা দোকানি বর পায়, তার কাছেতে গিয়ে বাবা কর জোরে গায়, তন্ডলে দাও মোরে এখন অতিথি আছে, সেবা দিতে হতে হবে, কথা নয় কমিছে। দোকানি বলে সেদিন হবে না হবে না, কিছু দাও কিছু দেব কর বিবেচনা। মা জননী দরদিনী আমার কাঁদিতে লাগিল, ছিন্ন বস্ত্র পরিধান আমি কি দেব গো বলো। ও বাবা রে মা জননী কোন কর্ম করে, কাঁদছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতি যত্ন করে, ইঙ্গিতেতে দেখাইয়ে দিল দুটি বস্তু আছে, একটাই আমায় দাও মা গো, কথা নয় কমেছে। সঙ্গে সঙ্গে ধরা মাতা কোন কর্ম করলো, ও বাবারে স্বামীর কাছে ছুটে চলে গেল। এই দেহটা তোমার বটে, চিন্তা করো মনে, একটা স্তন ভাণ্ড বাধা দিতে হবে গো এক্ষণে। স্বামী বলে দেহের জন্য ভগবান সেবা হয়, দেহখানা বিক্রি করো বলবো নাই অন্যায়। ও বাবার ধরা মাতা তরা করে গেল, একটা স্তনে কেটে দিয়ে বাবা বন্ধক রেখে দিল। তণ্ডলে এনে রন্ধন করে ছেলেকে খাওয়ায়। তাহলে অতিথির সেবার মতো আর ধর্ম নাই। অতিথি সেবা দিল আমার ওই মা জননী। শুনে চলো ভগবান ও গো গুণমণি, তার থেকে ভগবানের সেই মা পেল। তাহলে সেবা দিলে ভগবান পাই সবার জানা
গেল।
ওমা, অতিথি সেবা দিলে ভগবানকে স্তন পান করাতে পাওয়া যায় নাকি? যেটা পরিষ্কার করিয়ে লেখা রয়েছে,
পরিষ্কার করে লেখা রয়েছে।
আমি তোমাকে কিছু দিতে পারি না জানো ভগবান, ভক্তের তো কিছু নেই। জল তোমার, স্থল তোমার, আকাশ তোমার, বাতাস তোমার। তুমি বলছিলেন আমি সর্বজীবে বসবাস করি, সর্ব জায়গায় আমি বসবাস করি, তা বলছে না। শাস্ত্রে কি বললেন? আমি সর্বজীবে বসবাস করি। প্রহ্লাদ যখন চেয়েছিল ভুল করে, প্রহ্লাদকে বলেছিল আমি সর্বজীবে থাকি, কিন্তু জড় পদার্থের মধ্যে আমি থাকি না। ভুল করে প্রহ্লাদ যখন চেয়ে নিল, বলে ভগবান থাকে কোথায়? যেখানে দেখবে বলে আমার স্ফটিক স্তম্ভে বলে আছে, অমনি পদাঘাত ভেঙে দিয়ে ভগবান দেখছে ভক্ত বাঞ্ছা কল্পতরু, তিনি অর্ধেকটা মানুষের আর অর্ধেকটা সিংহের। জোরহাত করে জিজ্ঞেস করছিল, প্রভু গো তোমার এরূপ? বলে বাবারে তোর চাওয়াটা ঠিক হয় না, আমি সর্বজীবে থাকি কিন্তু কোনো জড়বস্তুর মধ্যে আমি থাকি না। তুই জড়বস্তুর মাঝখানে চেয়ে ফেল, চিন্তা করে তুমি বলছো খুব, কিন্তু ভগবান সবই তো তোমার, এখানে ভক্তের কিছু নেই। ও বাবা, সবই তোমার, ভক্তের কি আছে? তুমি শুধু হলে আমার,
তুমি শুধু হলে আমার।
এই জগতের মাঝখানে সব তোমার, আর আমার তুমি শুধু আমার। তাহলে জগতের মধ্যে কিছু বাদ পড়বে না? জগতের মধ্যে সব যদি ভগবানের হয় আর ভগবান যদি আমার হয়, তাহলে জগতের কিছু বাদ আছে? এরই নাম হচ্ছে ঐশ্বর্য। খুব বড় মজার বিষয় বাবা, খুব চিন্তা করে দেখবেন ভগবানের এর খাওয়া দাওয়া ভালো, এর চলাফেরা ভালো, এর দেখাশোনা ভালো। এক মা জননী বাড়িতে কিছুই খাবার নেই, একটা মাত্র কদলি আছে, নাম হচ্ছে পরাশরী, যে হচ্ছে বিদুরের অর্ধাঙ্গিনী। কদলিটা একটা রেকাবিতে চাপিয়ে এনে ভগবানকে বলছে খাও, খাচ্ছে না। বলে খাও, খাচ্ছে না। বলে খাবে না, ও আমি খাইয়ে দিই। আসল বস্তুটা ফেলে দিয়ে চৌকাটা মুখে দিয়ে, খাও গোবিন্দ। আসল বস্তু নেই, চৌকাটা সেবা করছে, কলার যে চৌকাটা সেটা খাচ্ছে।
কোন কথা? এটা জ্ঞান শূন্য ভক্তির কথা। জ্ঞানের যে শূন্যতা, ভগবান তোমাকে দেওয়ার মতোই আমার কিছু নাই, একমাত্র নয়নের জল আমি দিতে পারি ভগবান তোমার জানা। একদিন আমার অর্ধাঙ্গিনী আমার কাছে কয়, আমি শুনেছি নাকি তোমার বন্ধু রাজা হয়েছে দ্বারকায়, তার কাছে তুমি যাও, একবার দেখা করে আসবে। হ্যাঁ,
হরিবল হরিবল।
একবারে ভগবানের সেই চরণ দর্শন তুমি পাবে। আমি বললাম, ওগো গিন্নি, ও কথা বলো না, কোন আত্মীয় বাড়ি যেতে হলে কিছু নিয়ে যেতে হয়, তোমার নেই কো জানা। এই জগতে কেউ যদি মেয়ের বাড়ি যায়, 500 মিষ্টি কিনে তারা ব্যাগে ভরে নেয়। আমার মতো গরিব মানুষ থাকে বাবা যারা, 5 টাকার বিস্কুট পকেটে নাই তারা। কিবা নিয়ে যাব বলো বলো বন্ধুরে ঘরে, আমি জোগাড় কেড়ে দেব শোনো কর্ণ ভরে। মা জননী দরদিনী স্বামীর কাছে কয়, আজ একবার আমি দেখো যাব গো ভিক্ষায়। স্বামী গো, প্রতিদিন তুমি ভিক্ষা করো, আজ আমি একবার ভিক্ষা করে দেখতে। ভিক্ষা করতে গেছি, প্রতি দরজায় দরজায় ঘুরছে, কেউ কিচ্ছু দেয় না, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। এক মা জননী কিছু চিপিটুকের গুঁড়ো, সেটা আবার কি গো? ও মা, চিপিটুকের গুঁড়ো, সেটা কি? চিড়ের গুঁড়ো। দুটো বাড়িতে অনেক দিন ধরে পড়েছিল, রাগ করেই হোক আর ঘৃণা করি গই এনে ঝোলায়, কাঁধের মধ্যে ঝোলাটা লাগিয়ে এসে স্বামীকে বলছে, স্বামী পেয়ে গেছে। বলে পেয়েছি? বলে পাবো না। চিড়ের গুঁড়ো দেখে সঙ্গে সঙ্গে সুদামা বলছে, হ্যাঁ গো, তো চিড়ের গুঁড়ো নিয়ে এলে? আমার বন্ধু যে নাড়ু খেতে খুব ভালোবাসে,
হরিবল হরিবল।
একটু নাড়ু করে দেবেন?
বললে নাড়ু করে দিতে হবে। বলে নাড়ু করতে গেলে তো কিছু সরঞ্জাম লাগে, সেগুলো তো আমাদের নেই। বলে নাড়ু করতে হলে কিছু সরঞ্জাম লাগে, সেগুলো তো নেই। সঙ্গে সঙ্গে মনে পড়েছে, স্বামীকে হাতে ধরে বলছে, স্বামী তুমি ওই পাশে বসো, আমি এই পাশে বসি। তুমি একবার ওই পাশে বসো ঝোলাল, আমি একবার এই পাশে বসি। কৃষ্ণ নামেতে কাঁদিব, নয়নে জল ঝরাবো, চিড়ে গুলো ভিজে যাবে।
ওরে মনে রে, ওরে মনে রে, কৃষ্ণ নাম দেব, নয়নের জল ঝরাবো, চিরে গুলো ভিজে যাবে।
আমাদের চোখের জলের চিড়ে দেব নাড়ু করে।
ওরে চোখের জলে চিরে দেব গো ভিজায়ে,
নাড়ু করে দেব তোমারে গো,
আমি চোখের জলে চিরে দেব গো ভিজায়ে, নাড়ু বানাইয়া দেব। ও
কেঁদে কেঁদে চিড়ে ভিজায় দেব।
আমি কেঁদে কেঁদে চিরে ভিজায়ে দেব,
আমরা কেঁদে কেঁদে চিড়ে ভিজায় দেব।
আমি কেঁদে কেঁদে চিরে ভিজায়ে দেব,
ওই ভিজে চিড়ে দিয়ে নাড়ু বানাবো।
আমরা কেঁদে কেঁদে চিরে ভিজায়ে দেব, ভিজায়ে দিয়ে নাড়ু বানাবো, কেঁদে কেঁদে চিরে ভিজায়ে দেব।
হরি বল হরি বল নিতাই গৌর হরি। একটা পুত্তলিকায় ভরে বগল দাবা করে সুদামা চলল। দাঁড়ে গিয়ে দাঁড়িয়েছে, কখনো পড়ছে, কখনো গড়াগড়ি, কখনো হামাগুড়ি। দাঁড়ির কাছে গিয়ে দাঁড়িয়েছে, বলছে তুমি কে গো? বলে তোমাদের যে সিংহাসনের রাজা, ওটা আমার বন্ধু। তুমি ভিখারি আর আমাদের রাজার বন্ধু, কেমন লাগে না? পৃষ্ঠে করে কষাঘাত কৃষ্ণরে।
ওরে কৃষ্ণ রে, কৃষ্ণ রে।
যতবার কষাঘাত করে করে কৃষ্ণ নাম, আর কি আমার থাকতে পারে দুর্বাদল শ্যাম। বাইরে এসে দাঁড়াইয়ে সুদামাকে দেখল, সঙ্গে সঙ্গে আলিঙ্গনে যতনে করিল। এতদিনে পরে তোমার মনে পড়েছে বন্ধুবর,
হরি বল, হরি বল।
আসতে পারেনি বন্ধু, কিছুই আমার নেই, দেই তার খবর। বড় ব্যথা হয়েছে তোমার। ভগবান যিনি রুক্মিণী আর সত্যভামাকে ডাক দিলেন তিনি, সুবর্ণ ভিঙ্গারে জল এক্ষুনি নিয়ে আসবে। সঙ্গে সঙ্গে সুবর্ণ ভিঙ্গারের জল এনে দিল। তবে ভগবান নিজের ভক্তের চরণের পাশে বসে পড়ে, ভাই আমার সুদামা ভক্তের পদ দুটি ধোয়াইয়ে দেয়। ও বাবারে পাল্লাদার, ভেবে দেখো মনে, ভক্ত সুজন এমন জিনিস বিশ্বেরও বাগানে। ভক্তকে জিজ্ঞাসা করে, ওরে বন্ধুবর, আমার জন্য কি এনেছো, দাও তার খবর। বললে, কিছুই আনতে পারি না এ বন্ধু, আমি গরিব মানুষ হয়, কি আনতে পারি বলো, বলো নাই আমায়। বলল, বন্ধু গো, জানো নাই আমি নাড়ু খেতে কত ভালোবাসি, যার জন্য তোমার কাছে আমি আজকে দেখো আসি। ও বাবা রে, অন্তর্যামী গোবিন্দ জানতে পেরে বগল দাবা ছিল নাড়ু, দিল টান মেরে, সেই চিড়েগুলো ছড়িয়ে অপটে পড়ে গেল। তড়া করে ভগবান একটা বদনেতে নিল, ভক্ত নয়নে জলের নাড়ু প্রসাদ বলে খায়। রুক্মিণী আর সত্যভামাকে তখনই ডাক দেয়, অমিতের স্বাদ প্রসাদ, ভেবে দেখো মনে, এক্ষুনি প্রসাদ পাও, জানাচ্ছি এখনে। সবাই মিলে প্রসাদ পেল, চিন্তা করা চাই। সুদামা ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদিছে তথায়, ওগো আমার ভগবান মুকুন্দ মুরারি, তোমার কাছে আমি দেখো কি বলতে পারি। যেই নামে সেই কৃষ্ণ ভজি নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। শতবার সমুদ্র কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামেরও সমান। কয়ে কৃষ্ণ হে দয়াময়, কে চিনতে পারে? ক্ষিতিতলে লীলা প্রকাশ জানাই প্রকাশ করে, গড়াগড়ি দেবে প্রভু ভক্তেরও লাগিয়া, ঘরে ঘরে দেন প্রভু হরিনামে বিলাইয়া। উচ্চ স্বর কাঁদে প্রভু জীবেরও লাগিয়া, চেতন করানে জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আঁখি নেত্র জলে ঝরে, জগৎখানা পবিত্র হয় তোমার কলেবরে। ওগো আমার ভগবান, এ কিন কর্ম হলো?
আমার এই ভিজানো চিড়ে তুমি মুখে দিলে, শ্যামে চিকন কালো। হাসতে হাসতে গোবিন্দ তখন মস্তকে হাত দেয়, ওরে সুদামা তোমার কাছে একটা কথা গাই, আজকে যেমন ভিজা চিড়ে আমায় করলে দান, আগত কলিযুগে যখন হব মতিমান, গৌর হরি রূপে যখন নদিয়াতে যাব, ওই ভিজে চিড়ের প্রসাদ আমি যত্ন করে খাবো। ভিজে চিড়ে ছাড়াই আমার ভক্ত চলবে না। তাই বলি ভগবান চিন্তা করিয়া দেখো না, ভক্ত ছাড়া কোনো প্রসাদ হবে না, হবে না। তোমার কাছে জানিয়ে যাই আজকে 16।
আনা।
তুমি প্রসাদ করতে পারো, কিন্তু মহাপ্রসাদ করতে পারো না।
মহাপ্রসাদ করতে পারো না।
বিচার করে বলুন, ভগবান প্রসাদ করতে পারে, কিন্তু মহাপ্রসাদ করতে পারে না, মহা মহাপ্রসাদও করতে পারে না। ভগবান প্রসাদ করতে পারে, কিন্তু ভক্ত মহা মহাপ্রসাদ তৈরি করতে পারে। প্রমাণ কোথায়? জয়দেবের মেলাতে যাব, মহাপ্রসাদে পাবো।
আমি জয়দেবের মেলাতে যাব, মহাপ্রসাদে পাবো।
মহাপ্রসাদে পেলে বাবা প্রসাদে কেন খাবো?
আমি মহাপ্রসাদ পেলে বাবা প্রসাদ কেন খাবো?
ভগবান যেটা সেবা নিলেন, তারপরে পদ্মাবতী যেটা পেলেন, এর নাম হচ্ছে প্রসাদ। ভগবান কি করলেন? প্রসাদ। পদ্মাবতী যখন খেলেন, সেবা নিলেন, সেবার পরে জয়দেবকে যেটা দিলেন সেটা কি হলো? মহাপ্রসাদ। জয়দেব সেবার পরে যখন আমার মতো ভক্তদের দিলেন, এর মহা মহাপ্রসাদ নাম হলো। ভগবান তোমার দ্বারাই হবে না,
তোমার দ্বারাই হবে না।
তা ভক্তের দ্বারাই বাবা সম্ভব হয়েছে এটা।
ওরে তোমার দ্বারাই হবে না, ভক্তের দ্বারাই সম্ভব হয়েছে, তোমার দ্বারা।
মাননীয় জনকোট, এতটুকু বলে এবার আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো।
তোমার কাছে একটু জেনে নে।
ওরে আমি কিছু শুধাবো, আমি তোমার কাছে জেনে নেব আমি কিছু।
আমার প্রথম দাবি ভগবান, আমি তোমাকে জিজ্ঞাসা করছি না, আমি তোমাকে প্রশ্ন করছি না, আমি জিজ্ঞাসু ভক্ত, আমি জানতে চাইছি। সত্যযুগে যিনি ভগবান তার নাম হচ্ছে নারায়ণ, দ্বাপর যুগে যিনি ভগবান তার নাম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আমি তাকিয়ে তাকিয়ে একদিন দেখলাম দুটি ভগবানকে দর্শন করছি। এই ভগবানের সঙ্গে এই ভগবানের চারটি বিষয় মিলছে না। এই ভগবানের সঙ্গে এই ভগবানের চারটি বিষয় আমি কোনোভাবে মেলাতে পারছি না। এই ভগবানের থেকে এই ভগবানের চারটি জিনিস বেশি আছে, আমি ঠিক বুঝতে পারছি। বলো কোনটা কোনটা বেশি রয়েছে?
ওগো দিরে না দিরে না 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 না।
বলো কোন কোন জিনিস বেশি রয়েছে?
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
আমি বুঝতে নাহি পারি,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
তুমি আমার কাছে প্রকাশ করো।
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
বলো মুকুন্দ মুরারি।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
নারায়ণের থেকে ভগবান কৃষ্ণের চারটি জিনিস বেশি আছে। কি কি আমি জানবো আর শুনবো।
জানবো আর শুনবো।
তোমার তো নামের শেষ নেই ভগবান, তোমার নামের শেষ নেই। তোমার নাম কত? এই নামগুলো শুনতে শুনতে দেখতে দেখতে তোমার একটা নাম আর একটা নাম পেলাম, তোমাকে ত্রিযুগ বলে। ভগবানের একটা নাম আছে ত্রিযুগ, কিন্তু যুগ তো চারটে। সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ, কিন্তু তোমার নাম হচ্ছে ত্রিযুগ। আমি ঠিক বুঝতে পারছি না। যদি তিনটে যুগ হতো তাহলে ত্রিযুগ নামটা ঠিক ছিল, কিন্তু যুগ তো চারটে। এই নামের অর্থটা বুঝতে পারলাম না।
নামের অর্থটা বুঝতে পারলাম না।
করো ভগবান একটু আলোচনা।
আমি নামেরই অর্থ বুঝতে পারলাম না, করো ভগবান আলোচনা। নামের অর্থ বুঝতে পারলাম না।
বাবা।